আমি যখন কলেজে 1st year এ পড়ি সেই সময়ই আমার বিয়ে ঠিক হয়ে গেছিলো। তো কর্তামশাই সেই সময় হঠাৎ হঠাৎ আমাদের বাড়িতে যেত। তো একদিন আবদার করে বসেছিল যে আমার হাতের রান্না খাবে। আর আমি তো তখন রান্না ভালোভাবে জানতামই না, কারণ বাড়িতে তো সেই সময় রান্না বান্না করতাম না। মাংস রান্না করতে গেলে যদি নষ্ট হয়ে যায়, খেতে না পারে, সেই ভয় চোটের মাংস রান্না করিনি। তো মাছ এনেছিল, তো মাছের দোকানে মাথা ছিল, ভেবেছিলাম মাথাগুলোকেই মাংসের মতো করে রান্না করে দেখি পারি নাকি। বহুদিন বাদে সেই কথাটা মনে পড়ে গেল, সে কারণে ভাবলাম যেহেতু মাছের মাথা রয়েছে ঘরে, তাহলে চলো আজকে এটাই ট্রাই করি। নুন হলুদ মাখিয়ে নিয়েছি মাথাগুলোর মধ্যে, তারপর তেলের মধ্যে ভেজে নিয়েছি। আর একটা মশলা করে নিয়েছি সব একসঙ্গে। আর বেশ কিছুটা পেঁয়াজ ভাজা করে নিয়েছি, তার মধ্যে থেকে কিছুটা আমি তুলে রেখেছি। আর বাকি পেঁয়াজগুলোর মধ্যে একটুখানি নুন আর হলুদ দিয়ে মাথাগুলো দিয়ে কষিয়ে নিয়েছি। মশলার গা থেকে তেল ছেড়ে দিয়েছে, তারপর মিক্সার জার ধোয়া জলটা দিয়ে দিলাম। এরপর একটুখানি কিশমিশ ছিটিয়ে দিলাম, টক ঝাল মিষ্টি সব রকমেরই টেস্ট পাওয়ার জন্য। আর সবশেষে একটুখানি গরম মশলা দিয়ে নামিয়ে দিলাম। তোমরা চাইলে মাথাগুলোকে ভেঙে ভেঙেও দিতে পারো। আর বাকি যে পেঁয়াজটুকু ভাজা উঠিয়ে রেখেছিলাম সেটা এর উপর দিয়ে ছিটিয়ে দিলাম, ব্যাস রেডি। আজকের রান্নাটা পারফেক্ট হলেও বিয়ের আগে কর্তামশাইকে যে রেঁধে খেয়েছিলাম সেটা একেবারে লবণে পোড়া হয়ে গেছিলো, কেউ খেতে পারেনি।